আমার দেশ পত্রিকার সম্পাদক, মজলুম সাংবাদিক এবং গণমানুষের একজন প্রিয় সাংবাদিক জনাব মাহমুদুর রহমানের বিরুদ্ধে অন্যায় মিথ্যা মামলার প্রতিবাদে আজকে পূর্ণভূমি সিলেটে মানববন্ধন শুরু হয়েছে। শুধু মানববন্ধনে আমরা সীমাবদ্ধ থাকব না, আমরা চাই, আমরা আশা করেছিলাম এই মামলা যারা দিয়েছেন তাদের বিরুদ্ধে এই অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ নেবেন, কিন্তু এখন পর্যন্ত সেই কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। মাহমুদুর রহমানের মতো ব্যক্তিত্বের বিরুদ্ধে যদি এই ফ্যাসিজমের পরে এই সময়ে যদি মামলা দায়ের করা হয়, তাহলে আমরা ভবিষ্যৎ আলামত সম্পর্কে আমরা একটু হুঁশিয়ার হওয়া প্রয়োজন। আমাদের সকলকে সজাগ থাকতে হবে, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আমরা এই ফ্যাসিজমের পরে আরেকটা ফ্যাসিজমের একটা সংকেত দেখছি মাহমুদুর রহমানের উপর মামলার মধ্য দিয়ে। আমরা এই মানববন্ধনের মধ্য দিয়ে আমরা পরিষ্কার ভাষায় জানতে চাই, অনতিবিলম্বে মাহমুদুর রহমানের উপর থেকে এই মিথ্যা মামলা প্রত্যাহার করুন, অন্যথায় এই পূর্ণভূমি সিলেটের মাটি থেকেই এই অন্যায়ের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আরো কঠিন কর্মসূচি দেওয়া হবে।
মাহমুদুর রহমান আমাদের দেশের সম্পাদক সাহেব জনাব মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে এই আয়োজিত মানববন্ধনে উপস্থিত আছেন সিলেটের জননন্দিত সাবেক মেয়র, বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জননেতা জনাব আরিফুল হক চৌধুরী, উপস্থিত আছেন আমাদের সাংবাদিক জগতের অত্যন্ত অভিভাবক তুল্য সিলেট জেলা সিলেট প্রেস ক্লাবের বারবারের সভাপতি জনাব শ্রদ্ধেয় মুক্তাফিজুর নূর ভাই, উপস্থিত আমাদের ডাক্তার হোসেন ভাই, খালেদ ভাই সহ আমার পত্রিকার চিফ ব্যুরো চিফ সহ সকল স্তরের সাংবাদিক বন্ধুগণ এবং আমার দেশের যারা শুভাকাঙ্ক্ষীরা আছেন এখানে দাঁড়িয়ে সবাইকে সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ধন্যবাদ। মাহমুদুর রহমানকে আমরা দেখেছি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। উনি তখন আমার মনে আছে একটি কোর্টে গিয়েছিলেন, সেখানে তাকে রক্তাক্ত করা হয়েছে। বাংলাদেশে কোর্টের মধ্যে কাউকে নাজেহাল করার যে প্রক্রিয়া ফ্যাসিস্টরা শুরু করেছিল, সেটা মাহমুদুর রহমানের সেই আহত করার মধ্য দিয়ে বাংলাদেশের সেটা সূচনা করেছিল। আমরা বলতে চাই, মাহমুদুর রহমান উনার কলম কেউ বন্ধ রাখতে পারবে না, উনার কলম চলবেই। উনার পাশে মুক্তিকামী জনগণ আছে, গণতন্ত্রকামী জনগণ আছে, উনাকে কেউ স্তব্ধ করতে পারবে না। আমরা বিশ্বাস করি এই একাত্তর টিভি সহ, আমরা শুধু একাত্তর টিভি না, যেসব ফ্যাসিস্টরা এখনো বিভিন্ন মিডিয়া নিয়ন্ত্রণ করছে, অবিলম্বে এদেরকে অপসারণ চাই।
এদের দ্বারা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে না এরা যদি থাকে, এদেশের সাংবাদিকদের স্বাধীনতা নিশ্চিত হবে না এরা যদি থাকে। আমরা চাই অবিলম্বে সাংবাদিকদের স্বাধীনতা, গণতান্ত্রিক অবস্থান তৈরি করতে হলে ফ্যাসিস্টদের বিভিন্ন জায়গা থেকে সরাতে হবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসলে সেভাবে এগুচ্ছে না, উনারা সরাতে পারছেন না, অথবা উনাদের আন্তরিকতার হয়তো অভাব আছে। আমি মনে করি অবিলম্বে সেইভাবে আমাদের সাংবাদিক বন্ধুগণ পদক্ষেপ নেবেন। আমরা যারা রাজনৈতিক দল আছি আমরা আপনাদের পাশে থাকবো, কারণ আমরা দেখেছি এই আন্দোলন সংগ্রামের সময় সাংবাদিক বন্ধুগণ যারা ফ্যাসিস্টদের বিপক্ষে দাঁড়িয়েছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। পাশাপাশি যারা আমাদের বিরোধিতা করেছেন, আমরা দেখেছি কারা বিরোধিতা করেছে, আমরা জেনেছি। আমরা বিশ্বাস করি আমরা সবাই মিলেমিশে এই বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব এবং অন্যায়, অত্যাচার এবং অন্যায়ের বিরুদ্ধে আমরা যাতে প্রতিবাদ করব সেই।
বিভিন্ন পত্রিকার বিরুদ্ধে সে মামলা করেছে। তার একটাই হাতিয়ার, কোনো কিছু হলে সে মামলা করে, কিন্তু মামলা করে বক্তব্য দেয় না যেন কি কারণে তার বিরুদ্ধে লেখা হচ্ছে। হাজার কোটি টাকা পাচার করার পরও যদি তার বিরুদ্ধে লেখা না যায়, তাহলে এটা নিয়ে আমাদের ভাবতে হবে এবং সিলেটবাসী নিশ্চয়ই এই অন্যায় মামলার আরো প্রতিবাদ জানাবেন। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।